লড়াইটা মোটামুটি কটার শুরু হবে?
আমাদের আটটালে শুরু হবে। এক নম্বর আছে বংশীগোপাল মাহাতো, প্রাইজ আছে
হুম
আঞ্চলিক মেলা।
আঞ্চলিক বটে।
আঞ্চলিক মেলা।
হ্যাঁ। আর আধার কার্ড আমরা কালিয়ার লে নিবো, লাস্ট আমরা করে দিব তোমার পনেরো দিনে ভাদরের।
ভাদরের পনেরো দিনে লড়াইয়ের ডেটটা ক তারিখ হচ্ছে?
ডেটটা তোমার আছে আমাদের,
তরুণ কি কনফার্ম হতে পারে?
তুরন্ত কনফার্ম।
হ্যাঁ তুরন্ত কম আমরা যেটুকু দেখবো আর ফাইনাল করে দিব।
হ্যাঁ হ্যাঁ ফাইনাল
দশটি দশ পিস মানে হাঁস আছে।
দশ পিস। হ্যাঁ, ভিডিওর মধ্যে আমার বা ইনাদের কোনো যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্য ক্ষমা করে দিবেন।
হ্যাঁ
নমস্কার। প্রথমে আমি বলে রাখছি, এই চ্যানেলে যতই সত্য আছে বা দর্শক আছে, আমার একটুকু অসুবিধা আছে, এই জন্য আমি মুখে রুমাল নিয়ে এই ভিডিওটা করছি। তাই সমস্ত শ্রোতা যেমন আমাকে এই ভিডিওর মাধ্যমে কোনো খারাপ কিছু কমেন্ট করেন নাই, কারণ দু চার দিনের ব্যাপার, আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমি ভিডিও মানে প্রতিদিন নিত্য নিত্য এরকম ভিডিও দিচ্ছি। তাই এখন ভিডিওটা শুরু করছি। পুরুলিয়া তথা ঝাড়খন্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি বা এই চ্যানেল বর্তমান উপস্থিত হয়েছি ঝাড়খন্ড রাজ্যের অন্তর্গত কমলপুর থানার বাঁগুড়দা গ্রামে। তাই ইনারা কাড়া লড়াইয়ের ডাক করছে, কি ব্যাপার বটে সম্পূর্ণ ভিডিওর মধ্যে বিস্তারিত তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
আপনাদেরকে নমস্কার।
হ্যাঁ সবাইকে নমস্কার।
তো ব্যাপার হচ্ছে আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বংশীগোপাল মাহাতো, গ্রাম বাঙ্গুরদা, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে আজ হঠাৎ এত লোকজনের সমাগম বা ইউটিউবের পর্দায় আসার এই কারণটা কি আছে?
এই একটা ছোট মোটো মেলা করা হবে আর কি, কাড়া লড়াই।
ছোট মোটো মেলা করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এই যে মেলা করবো বলছেন, তো এটা জেলা কমিটিকে মানে কিছু বলা আছে কি বা বলবেন?
দেখো, জেলা কমিটি তো আমাদের এই মানাই আছে, ওগুলাকে তো জেলা কমিটি মানতেই হয়, তবে আমরা আমাদের এই দিন করে করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে যাই হোক ওনারাকে ইনভাইট করবেন কি?
হ্যাঁ হ্যাঁ করা, হ্যাঁ নিমন্ত্রণ করা হয়েই অবশ্য।
হুম। তো ব্যাপার হচ্ছে এটা কাড়া লড়াই করবেন কি আরো অন্য কিছু মানে প্রোগ্রাম থাকবে, সন্ধ্যার প্রোগ্রাম বা মুরগা পাড়া তাড়া এইসব কিছু
মুরগাপাড়া থাকবে, তারপরে যদি হয়তো আমাদের আরো আলোচনা করে করা হবে তখন।
থাকবে? ওটা নেক্সট আপডেটে বলা যাবে যে সন্ধ্যা প্রোগ্রামটা কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে মুরগায় প্রাইস কেমন থাকবে?
মুরগাই থাকবে মোটামুটি দু হাজার, এক হাজার, পাঁচশো, আড়াইশো, দুশো এরকম করে থাকবে।
এরকম থাকবে। হুম। আর কাড়া লড়াইয়ের ক্ষেত্রে মানে আসরে নিয়ম কানুন কিরকম থাকবে?
দেখো, নিয়ম কারণ যেটা চলছে ওইটাই থাকবে, আমাদের জন্য কি আর ভিন্ন নিয়ম হবে?
হুম, মানে দুজন রসিক আর একজন মালিক।
হ্যাঁ হ্যাঁ, আর একজন মালিক, হ্যাঁ তিনজন করে প্রবেশ করা হবে।
হুম হুম। আর কোনো কাড়া যদি ঢুকতে না মানে তাহলে দু চারজন ঢুকিয়ে মাথা দেওয়ার পরে বেরিয়ে যেতে হবে কি?
তাহলে ওটা ওটা দু চারজন ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু চারজন পাঁচজন সবাই ওকে লাগাই আপনার বাইরে গেলে হইলো।
হুম হুম হুম।
আর একবার কাড়ার মাথা দিয়ে এই ব্যাপারটাকে তুলে ধরুন।
দেখো, মাথা না দিলে তখন প্রাইজ দিলে দিচ্ছেও নাই, আর মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
হুম হুম ওটা লড়াই বলে গণ্য হবে না।
হ্যাঁ, লড়াই বলে গণ্য হবে না। আর এটা কি করে দিবে, দর্শক তো কইও না দেখতে পাইলো, তাহলে ওটা সেই ওটা দিয়া এইটা নাই।
হুম হুম ওটা মানে সব কাড়ার ক্ষেত্রে কি?
হ্যাঁ, সব কাটার ক্ষেত্রে মাথা না দিলে প্রাইজ নেই।
আর যদি আসরের ভিতরে লাগে, এবার লাগে লাগে যদি মানে আসরের বাইরে বাইরে কমিটি যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবেন কি না দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা দিতেই হবে।
ওটা দিয়ে দিবেন।
আসরের বাইরে যদি আমারটাই পালাই তো ওটা দিতেই হবে, কিংবা আসর বাইরেও যায় একটু লাগে তো ওটা করতে হয়।
হুম হুম দিতে হবে। হুম তো আসর এই লড়াইটা মোটামুটি কটালে শুরু হবে?
আমাদের আটটালে শুরু হবে।
আটটালে শুরু হবে।
হ্যাঁ, এবার আরো আগে চেষ্টা করবো।
আগে চেষ্টা করবে
হ্যাঁ, তো আটটাটা আমার গ্যারান্টি, আটটায় কারা ঢুকছে।
আটটা কাড়া ঢুকবে কি কি?
হ্যাঁ,
তো বেশিরভাগ তো দর্শক এক নম্বরটা দেখার জন্য আসে, ওটা মোটামুটি কতক্ষণে ঢুকবে?
ওটা ধরো সাড়ে দশটা থেকে এগারোটা ঢোকান দেবো আমরা।
দশটার লেগার
সাড়ে দশটা থেকে এগারোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে এবারে আপনি কাড়ালা তৈরি ধরুন, টোটাল আসরে কাড়া কতগুলো থাকবে?
টোটাল আমাদের চোদ্দটা।
চোদ্দটা থাকবে।
হ্যাঁ
তাহলে এক নম্বরে কাড়া মালিকের নাম আর প্রাইজ আর বয়সটা উল্লেখ করুন।
হ্যাঁ, তোমার এক নম্বর আছে বংশীগোপাল মাহাতো, ওটা প্রাইস আছে তোমার একুশ হাজার।
হুম একুশ হাজার। এটা বয়সটা
এটা পুড়িয়েছে, কিন্তু কথা বলবো না।
মানে যে কেউ নাম দিতে পারে নাকি?
না না, যে কোনো লেভেল হবে, আমাদের এরকম বড় কারা লয় এক লেভেল বটে।
লেভেল লেভেল।
হ্যাঁ,
এবারে দু নম্বর।
দু নম্বর আছে তোমার অম্বুজ কুমার, এটা তোমার প্রাইস আছে পনেরো হাজার।
হুম পনেরো হাজার। এটার বয়স
হ্যাঁ, এটার বয়স এই আলি লইতন হয়েছে।
খালি লোটন।
মানে এটা লেভেল।
হ্যাঁ, এটা লেভেল।
এবার তিন নম্বর
তিন নম্বর তোমার ঈশ্বর মাঝি, এটা আছে তোমার বারো হাজার।
ঈশ্বর মাঝি বারো হাজার বয়স, এটাও লেভেলে।
এটা পুরা কাড়াই বটে। হ্যাঁ, এটা লেভেলে যাও।
তারপরে
তারপর আছে তোমার রাহুল মাহাতো।
পাঁচ নম্বর কি পরে প্রাইস
হ্যাঁ, পাঁচ নম্বর। চার নম্বর, চার নম্বর আছে রাহুল মাহাতো, এটা প্রাইস আছে তোমার আট হাজার।
চার নম্বর রাহুল আট হাজার। এটা বয়স ছ দাঁত।
এটা এই ছ দাঁত খালি হচ্ছে। হ্যাঁ,
হুম এবার পাঁচ নম্বর দিবাকর মাহাতো পাঁচ নম্বর কি
দিবাকর মাহাতো। হ্যাঁ, এটা এটা তোমার আছে প্রায় ছ হাজার।
ছ হাজার বয়স ছ দাঁত।
এটা ছ দাঁত। হ্যাঁ,
এবারে ছ নম্বর
ছ নম্বর আছে তোমার সীতারাম কর্মকার কুমার দা, এটা তোমার প্রাইস আছে পাঁচ হাজার।
সীতারাম কুমার দা পাঁচ হাজার। মানে এটা বড় আসছে কি?
হ্যাঁ, এটা সব বলে বটে, আমরা সবাই মিলে করি আর কি,
মানে আমাদের ওই আঞ্চলিক মেলা।
হ্যাঁ হ্যাঁ আঞ্চলিক মেলা।
আঞ্চলিক বটে। হ্যাঁ, তার আছে তোমার এই সুরেশ কর্মকার।
ওটা ছ নম্বর।
হ্যাঁ, এটা তোমার সাত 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 সাত।
হুম সাথে
হ্যাঁ, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার বয়স।
হ্যাঁ, এটা বয়স লা কাড়া মালিকটার সঙ্গে ওই নতুন ছ দাঁত হয় এরকম বটে,
চার দাঁত ছ দাঁত চার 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 দাঁত ছ দাঁত।
হ্যাঁ
এরকম। আটে হচ্ছে তোমার লক্ষ্মীকান্ত মাহাতো, এটা আছে তিন হাজার।
হুম, তিন হাজার। এটার বয়স
হ্যাঁ, এটা ওই ছ দাঁতেই উঠিলে।
ছ দাঁত।
হ্যাঁ, তারপরে তারপরে ন নম্বরে রসরাজ সহিস, এটা আছে তিন হাজার,
তারপর ন নম্বর। হুম, তিন হাজার।
ছ দাঁত,
ছ দাঁত।
হুম
তারপরে আছে অমরজিৎ মাহাতো, এটা আছে তোমার দু হাজার।
হুম, দু হাজার।
হ্যাঁ, তারপরে আছে তোমার
এর বয়সটা ওটার
ছ দাঁত,
ওই ছ দাঁতেই বটে এটা।
ছ দাঁত।
তারপর বরুণ মাহাতো এগারোই দু হাজার, এই
হুম হুম, দু হাজার।
সাত দাঁত,
চার দাঁতের কাড়া।
চার দাঁত।
তারপর আছে উত্তম কুম্ভকার, এটা আছে তোমার এই আমাদের গোপালপুর, এটা আছে দু হাজার,
হ্যাঁ, উত্তম গোপালপুর দু হাজার। এটা
ছ দাঁত,
এটা ছ দাঁতের কাড়া।
ছ দাঁত।
হ্যাঁ, তারপর হচ্ছে মতিরাম মাহাতো, এটা এই দশটি দশ বিশ মানে হাঁস আছে।
হুম, দশ পিস হাঁস।
হ্যাঁ,
আট দাঁত।
ওটার বয়স আধা হাজার কাড়া।
আদাতের কাড়া ওটা। তারপরে শঙ্কর মাহাতো মাকলুয়া, এটা আদাতের কাড়া, এটা দু হাজার, ওই আদাতেই উঠিলে।
হুম, ওটা ওটার বয়স আধা হাজার।
হ্যাঁ,
তাহলে টোটাল হচ্ছে চোদ্দ টাকা।
চোদ্দটা। হ্যাঁ হ্যাঁ,
কি তো ব্যাপার হচ্ছে এটার আধার কার্ড লিয়া শুরু কবে হবে বা লাস্ট কবে হবে?
ইয়ার আধার কার্ড এটা ছাড়ার পরে।
মানে ইউটিউবটা যখন বেরোবে তারপরের দিনের লে।
হ্যাঁ হ্যাঁ,
এবার লাস্ট কবে করবেন?
লাস্ট আমরা করে দেবো তোমার পনেরো দিনে ভাদরের।
ভাদরের পনেরো দিনে লাস্ট,
হ্যাঁ, পনেরো দিনের লাস্ট।
মানে আধার কার্ড লিয়া
হ্যাঁ, পনেরো দিনের লাস্ট, কুড়ি দিনে আমরা ফাইনাল দিয়ে দেবো।
ফাইনাল, মানে কনফার্মটা কে কে পাচ্ছে নাকি?
হ্যাঁ, কে কে পাঁচটা। হ্যাঁ,
তো সব যে সব কিছু তো বলে দিলে, দর্শকের জন জিনিসটার জন্য ভালছি। ওইটা ব্যাপার হচ্ছে আপনাদের লড়াইয়ের ডেটটা ক তারিখ হচ্ছে?
ডেটটা তোমার আছে আমাদের উনত্রিশে ভাদর।
উনত্রিশে ভাদ্র নাকি সোমবার।
হুম, সোমবার। হ্যাঁ
তো জোড়ালা লাগনি হিসাবে নেবেন, মানে লেভেল লাগ।
হ্যাঁ, লাগনি লাগনি কাড়া নিতে লেভেল লাগনি কাড়া নিতে হবে।
হুম হুম,
তারপরে আমাদের তো ওই বাকি গুলা চার দাঁত দু দাঁত এগুলা তো, হ্যাঁ ওগুলা তো এরকম দেখে দেখে হবে।
ওটা তো বয়স দেখে হবে কি, মানে লেভেলে যদি হয় যত লাগনি হবে
হ্যাঁ, যত লাগনি হবে করলে নিতে হবে।
নিতে হবে।
হ্যাঁ
আর ব্যাপার হচ্ছে যদি লেভেলে বা লাগনি যদি আধার কার্ড তুরন্ত পড়ে যায় তো আপনারা যদি চয়েস করেন তো তুরন্ত কি কনফার্ম হতে পারে?
হ্যাঁ
তুরন্ত কনফার্ম।
হ্যাঁ, তুরন্ত কম আমরা যেটুকু দেখবো আর ফাইনাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল করে দেবে যে কার্ডটা লাগনি বটে, মানে আমাদেরটার সঙ্গে লেভেল হবে, তাহলে সাথে সাথে কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ ফাইনাল।
নমস্কার বন্ধুরা, এরপর এই আসরের কাড়াগুলো পরপর আপনারা দেখতে থাকুন। এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। আর ভিডিওর মধ্যে আমার বা ইনাদের কোনো যদি ভুল বলার ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্য ক্ষমা করে দিবেন। নমস্কার।
তোমার তো নয়নের কাজল আমায় করে পাগল। তোমার তো নয়নের কাজল আমায় করে পাগল।
আরো
এই মুখের হাসি তোমার লাগে চমৎকার, এগো মুখের হাসি তোমার এই বড়ই চমৎকার। ও প্রিয়া তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই, এই তুমি বিনা আমার দুনিয়ায় আধার। ও প্রিয়া তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। নয়নের কাজল আমায় করে পাগল, নয়নের কাজল আমায় করে পাগল, মুখের হাসি তোমার লাগে চমৎকার, মুখের হাসি তোমার লাগে চমৎকার। প্রিয়া তোকে চাই, প্রিয়া তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আঁধার। প্রিয়া তোকে চাই, প্রিয়া তোমাকে চাই, তুমি বিনা।